আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেখেন আজকে নতুন একটি ভাইরাস মুক্ত শিং মাছের পোনা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো দেখেন, যারা শিং মাছ চাষ করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং এই শিং মাছ ভাইরাস মুক্ত, আপনারা চাইলে এখন এই মাছগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। বড় ছোট সাইজের যে কোনো সাইজের মাছ নিতে পারবেন, শিং মাছ, দেশি শিং মাছের পোনা। তো এই মাছগুলো কিভাবে চাষ করবেন সেই বিষয়ে আলাপ আলোচনা করব। তো ভিডিওটা না টেনে পুরো ভিডিওটুকু দেখবেন, কেননা ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ কথা বলা হয়েছে, যে কথাগুলো শুনলে আপনাদের আশা করি উপকার হবে। তো আসেন কিভাবে চাষ করবেন সেই বিষয়ে আলাপ আলোচনা করি। তো এই মাছগুলো যদি আপনারা চাষ করতে চান, তো 5 থেকে 6 মাস চাষ করলে এই মাছগুলো অনায়াসে 8টা থেকে 10টা কেজি বানিয়ে আপনারা বাজারে বিক্রি করতে পারবেন। তো এই মাছগুলো চাষ করতে হলে কীভাবে চাষ করতে হবে, সর্বপ্রথম আপনাদের একটা ভালো একটি পুকুর নির্বাচন করতে হবে, যে পুকুরে পাতা আবর্জনা না পড়ে এবং রৌদ্র লাগে, সূর্যের তাপ লাগে, ওইরকম একটা পুকুর আপনাদেরকে নির্বাচন করতে হবে। সেরকম একটা পুকুর নির্বাচন করে তারপরে এই পুকুরে আপনারা এই মাছগুলো অনায়াসে চাষ করতে পারবেন। তো এই পুকুরে যদি চাষ করতে চান তাহলে আপনারা প্রতি শতাংশে 800 থেকে 1000 পিস মাছ চাষ করতে পারবেন। 800 থেকে 1000 পিস মাছ যদি চাষ করেন তো মাছের যে নেট ওজনগুলো আছে, নেট ওজন থেকে আপনারা 5% খাবার দিতে হবে। এবং এটার সাথে আপনারা চাইলে কাপ জাতীয় মাছ অথবা মনোসেক্স তেলাপিয়া, হ্যাঁ আপনারা চাইলে যে কোনো মাছ এটার সাথে কিছু মাছ মিশ্র চাষ করতে পারবেন। তো যে কোনো মাছ আপনারা যারা চাষি জানেন যে ক্যাটফিশ মাছ, শিং মাছ, এই মাছগুলো ভাইরাস হয়, এই জন্য আপনারা চাইলে এই মাছের সাথে যদি কিছু কাপ জাতীয় মাছ চাষ করেন তাহলে দেখা গেছে আপনারা ভাইরাস মুক্ত থাকবেন সবসময়। আর অন্য অন্য প্রতি মাসে কিছু ট্রিটমেন্ট আছে, এই ট্রিটমেন্টগুলো যদি করতে পারেন আশা করি আপনাদের পুকুরে কোনো ভাইরাস ধরবে না। তো ওই বিষয়ে যদি আরও জানতে চান তো অবশ্যই আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বারটা আছে ওই নাম্বারে কল করবেন। কল করে ডাক্তার সাহেবের নাম্বার, ডাক্তার সাহেবের সাথে পরামর্শ নিয়ে ডাক্তার সাহেবের যে পরামর্শ দেয় ওই পরামর্শ অনুযায়ী আপনারা কাজ করবেন। তো আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজায় দিবেন, কেননা নিত্য নতুন ভিডিও ছাড়ার পরে যাতে আপনার ভিডিও দেখতে পারেন। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।